Good morning guys and welcome back to my another new vlog, the Bindass Couple 2.0। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর তোমাদের দোয়ার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা খুব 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 ভালো আছি। আর আজকে হচ্ছে আমাদের ব্রেকফাস্টে একদম ডিরেক্ট চলেছে। আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে লুচি আর ঘুগনি। ঘুগনি মানে ছোলার ডালের ঘুগনি হচ্ছে। আর এখানটায় ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে, কারণ আজকে হবে চিকেন রান্না।
এ তো খুলছে। না, খুলবে না, এটা বন্ধ কর, এটা নিয়ে খুলবে।
আর চিকেন আমার দাদা, ছোট দাদা আর অ্যানি খায় না।
হ্যাঁ, এটা
অ্যানি তো কোনো মাংসই খায় না, তোমাদেরকে তো আগেই বলেছি। তো সেই জন্য ওদের জন্য করা হচ্ছে ডিম, আর আমাদের জন্য হবে চিকেন রান্না।
আরো তো খুলে
তো এই যে ঘুগনিটা করেছিল ছোলার ডালের, খেতে বেশ টেস্টি হয়েছিল। তো এখানটা দিয়েছি দাদাকে, আর এখানে বাচ্চারা খাচ্ছে, বাচ্চা পাটি।
অনেক ভালো, ভালো ভালো
টেস্ট ভালো, জান ভালো ভালো।
দেখো, এ কি করবে?
অনেক টেস্টি, আমি দুটা খেয়ে নিলাম।
এ কি
আচ্ছা
সবাই তো পড়াচ্ছে।
খাও।
সো গাইস, আমাদের সবারই ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর এখানটা ভাবি করছে ডিমের কারি রান্না করছে, আর এখানটা চিকেনটাও হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কষা কষা চিকেন, কারণ ডাল রান্না হয়েছে সেই জন্য চিকেনটাকে এরকমই রান্না করা হয়েছে। আর আজকে আমরা, আর এখানটা দেখো ডিমটা ছুলেও রাখা হয়ে গেছে। আর আজকে ভাবিরা একটু তাড়াহুড়ো করছে, কারণ ভাবিরা যাবে আজকে সায়েন্স সিটি, আমরা যাবো না, আমি দিদি কেউ যাবো না, কারণ আমরা দেখেছি অলরেডি।
हाँ कर लिया है।
তো শরীরটা টায়ার্ড লাগছিলো বলে আমরা যাবো না, ওরা গিয়ে ঘুরে আসুক, আর ওদেরকে সোহাম নিয়ে যাবে। আর দেখতে পাচ্ছ আজকে রান্নাতে কী কী বেনেছে, দেখতেই পাচ্ছ তোমরা ডিমের কারিটার কালারটা দেখছো দারুণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর ডাল, মিক্স ভেজ, চিকেন, আর এগুলো এক্সট্রা রাখা হয়েছে ডিম, যদি কেউ খাবে তো খাবে। আর এই তো কষা কষা চিকেন মিক্স ভেজটাও অসাধারণ হয়েছিল খেতে। তো চলো সবাই এখন স্নান করতে যাবে একে একে। আর আমাদের এসছে একটা পার্সেল, কয়েকটা এসছে, একটা না দু তিনটে এসছে, সেটাই তোমাদেরকে দেখাই। তো চলো এই দেখতেই পাচ্ছ ফার্স্ট হচ্ছে শ্যাম্পু এসছে প্রথমে, তো সেটাই আনবক্সিং করছে দানিশ, আমি ভিডিও করছি। তো এখন সবাই স্নানে একদম লাইন লেগে গেছে, জানোই তো একটাই ওয়াশরুম, তো সেই জন্য একটু টাইম লাগে।
একটা কাজ লাগছে না, তোরা হাফ ক্লাস
তো স্নানের অলরেডি বাচ্চাদের স্নান করা হয়ে গেছে, এখন একে একে আমরা স্নান করব। তো তারপরে আবার ভাবি যাবে, ভাবি দাদা আর বাচ্চা দুটোকে মানে জায়ানও যাবে, জায়ান আর অ্যানি ইভান ওরা যাবে সায়েন্স সিটি, আর ওদেরকে সোহাম নিয়ে যাবে। সোহামের যেহেতু অফিস আজকে ছুটি আছে সেই জন্য সোহাম ওদেরকে নিয়ে যাবে। আর কারণ আমরা সায়েন্স সিটি অলরেডি আমি এর আগে দুবার গেছি, দিদিরাও গেছে, তো সেই জন্য আমরা আর যাবো না, একই জায়গায় আর যেতে ইচ্ছা করছে না, আর একটু টায়ার্ড লাগছে, সেই জন্য আমরা আর যাবো না। তো ওরাই ঘুরে আসুক, ওরা যেহেতু যায়নি তো ওরাই ঘুরে আসুক। তো এই দেখো এবার আমি এই যে লরিয়ালের শ্যাম্পুটা অর্ডার করেছি, এই শ্যাম্পুটাও বেশ ভালোই। আমি মানে একটু চেঞ্জ করতে থাকি সব কিছু, মানে শ্যাম্পু ট্যাম্পু একটু চেঞ্জ করি, একটু মাঝে মধ্যে চেঞ্জ করাও ভালো। এই শ্যাম্পুটা আমি আগেও ইউজ করেছিলাম, ভালোই লেগেছিলো, তো সেই জন্য আবার অর্ডার করলাম। তারপরে নেক্সট এসছে একটা, এটা কিচেনের একটা আইটেম, এটা এর আগেও আমি মানে নিবো ভেবেছিলাম কিন্তু নেওয়া হয়নি, তো এবার আবার অর্ডার করেছি।
Kitchen rag.
अब इसमें हम रख सकते, ये ऐसा वाला मैंने उस टाइम ऑर्डर किया था, आ गया कोना वाला, ऐसे चाहिए, इसमें इस रखेंगे।
हम्म। स्पून स्पून लटका सकते हैं।
हाँ, इसमें वो जो है प्रिल और बर्तन घिसने का वो सब भी रख सकते हैं एक साथ, अच्छा है किचन के लिए। इसके साथ दिया है ये दो, और ड्रिल करने का भी है, उसमें भी था, ওইগুলোতেও ছিল আমাদের ড্রিল করার, কিন্তু আমরা যেহেতু এখানটা ড্রিল করতে পারবো না এত বেশি, সেই জন্য এগুলো দিয়ে চিপকাবো।
हम्म।
আর এগুলোর জন্য স্টিকারগুলো দিয়ে আমরা স্টিক করব। আর এগুলো আর আমরা অর্ডার করেছি যাতে পরে আবার যে নষ্ট টষ্ট হয়ে যায়, তো সেই জন্য এক্সট্রা আরও অর্ডার করেছি। তো এই দেখো কি সুন্দর একটা হাডি শক্তপোক্ত র্যাগ, কিচেন র্যাগ। চলো এটা হলো সেকেন্ড নাম্বার। और दिखाओ जो एक्स्ट्रा लिया है वो दिखाओ पहले, एक्स्ट्रा एक्स्ट्रा যে এক্সট্রা নিয়েছে এগুলো স্টিক করার জন্য, মিশো থেকে নিয়েছি। এটা অনেকগুলো আছে এগুলোতে, 8 পিস আছে এটাতে এক্সট্রা। যাদের যাদের ড্রিল করার সমস্যা আছে তারা সবাই তোমরা এগুলো অর্ডার করতে পারো। এগুলো অনেক ভালো জিনিস, অনেক কিছু স্টিক হয় আর খুব শক্তপোক্ত হয় এটা। তো এটাতে 8টা আছে, প্যাক অফ 8। চলো এটা হয়ে গেল। আর এক চিজ, আরেকটা জিনিস নিয়েছে, একটা খুব সুন্দর জিনিস, এটাও দেখিয়ে দিই তোমাদেরকে। Last but not the least, এটা হচ্ছে খুব সুন্দর একটা জিনিস, জানি এটাতে কি আছে, এটা অনেক দিন থেকে নেবো ভেবেছিলাম, ফাইনালি নিয়ে নিয়েছি। আর I think তোমাদেরও ভালো লাগবে। এই দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর, এখানটায় লেখা আছে, কি কি লেখা আছে দেখতে পাচ্ছ তোমরা, বিসমিল্লাহ লেখা আছে, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আর প্রত্যেকটার মানে আবার ইংলিশেও দেওয়া আছে। বিসমিল্লাহ মানে স্টার্ট উইথ, ইনশাল্লাহ মানে হোপ উইথ, আর আলহামদুলিল্লাহ মানে end with. Drawing cum kitchen যেটাই বলতে পারো, ওটাতে আমরা এটাতে হ্যাঙ্গিং করবো, ওটা তোমাদেরকে দেখাবো কি করে আমরা কোথায় লাগাই। চলো, তো এই হচ্ছে আজকে আমাদের অনলাইনের সব পার্সেল। এবার পরে তোমাদেরকে দেখাচ্ছি এগুলো স্টিক করে।
थोड़ा सा
बराबर में है ना, ऊपर नीचे नहीं है ना?
এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। গুড ইভিনিং গাইস, এই দেখো আমরা এখন চলে এসেছি মোমো খেতে সবাই মিলে। সবারই মোমো খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। আর অ্যানির একটু শরীরটা খারাপ হয়ে গেছে, কারণ আজকে কি জানি কেন হঠাৎ করে শরীরটা এত ঘোরাঘুরি করেছে না, সেই জন্য বাচ্চারা টায়ার্ড হয়েছে। আজকে অ্যানির প্রচুর শরীর খারাপ, কিন্তু অ্যানির যেহেতু ফেভারিট মোমো সেই জন্য মোমো খেয়েছে, কারণ ওখানটা নাকি সায়েন্স সিটি গিয়ে ও নাকি কিছুই খায়নি। তো দানিশ আর জায়ান খাচ্ছে ফ্রাইড মোমো, আর আমরা সবাই এরকম প্লেন স্টিম মোমো খেয়েছি। তো চলো এখন আমাদের সবারই মোমো টোমো খাওয়া হয়ে গেছে। আর আজকে আমাদের আমিনিয়াতে যাওয়ার কথা ছিল, বিরিয়ানি খেতে যেতে চাইছিলাম আমরা সবাই, কিন্তু যাওয়া হয়নি কারণ অ্যানির একটু শরীরটা খারাপ, সেই জন্য আর সবাই এমনিতে টায়ার্ড হয়ে গেছে বলে ওরা বললো যে না বাড়িতেই অর্ডার করো। তো বাড়িতেই অর্ডার করে দিয়েছে আমিনিয়ার বিরিয়ানি। কলকাতায় এসে আমিনিয়ার বিরিয়ানি যদি না খাও তাহলে কী খেলে, তাই না? তো যাই হোক, এখানটায় আমরা চিকেন বিরিয়ানি আর মাটন কষা অর্ডার করেছিলাম, তো এই সবই খাচ্ছে। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। তো গাইস আজকের ব্লগটা এখানটায় এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।